আসসালামু আলাইকুম। বলের দিকে টো পজিশনটা ঠিকঠাক মতো রাখা বা যে ডিরেকশনে আপনি শট খেলছেন আপনার ডিরেকশন ওয়াইজ আপনার টো পজিশনটাকে ঠিক রাখা, এটা মূলত করা হয় কেন? যাতে আপনার হেড পজিশনটা ফল না করে যায়, আইলাইনটা ফল না করে যায়। তানজিদ হাসান তামিম এই ক্ষেত্রে অনেক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার ক্যারিয়ারের শুরুর দিকে কিন্তু তার টো পজিশন এরকম পারফেক্ট থাকতো না এখন যেমনটা থাকছে। পারভেজ হোসেন ইমন ঠিক এই মুহূর্তে তার এই টো পজিশনের প্রবলেমটার কারণেই অনেক বড় প্রবলেম ফেস করছেন আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলো রেকটিফিকেশনটা খুব জরুরি। বিশেষ করে আমরা ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে দেখলাম যে নুয়ান তুষারার এগেনস্টে পারভেজ হোসেন ইমন তার টো পজিশনের কারণে এবং হেড পজিশনটা ফল করে যাওয়ার কারণে তিনি উইকেট দিয়েছেন। আমরা এর আগের দিনও একটা ব্রেকডাউন করেছিলাম, আজকে একটু তানজিদ হাসান তামিমের ফুটওয়ার্কের সঙ্গে সঙ্গতিপূর্ণ রেখে এই জায়গাটা ব্রেকডাউনটা করতে চাই। প্রথমত পারভেজ ইমন তুষারার এত কাছের দিকে পড়া বলগুলো যেগুলো ইনকামিং বা ইনসুইং হচ্ছে, তুষারার বলটা ন্যাচারাল ইনসুইং করে বাহাতি ব্যাটারের জন্য, এই ধরনের বলে ডিসিভ তিনি কেন হচ্ছেন? নাম্বার ওয়ান রিজন যেটা, সেটা হচ্ছে পারভেজ ইমনের কোনো ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট নাই, তিনি ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট করেন না। ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট করলে কাছে পড়া বলগুলোর এগেনস্টে আপনি স্পেসটা পাবেন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে তার টো পজিশনটা পয়েন্ট বা কাভার বরাবর থাকে। ইনকামিং বলে যদি আপনার টো পজিশনটা স্ট্রেটিশ না থাকে, পয়েন্ট বা কাভার বরাবর অ্যাঙ্গুলার থাকে, তখন আপনার হেড পজিশনটা ফল করে যাবে, আইলাইন ফল করে যাবে। কানেক্টিং পয়েন্টের সময় আমরা পারভেজ ইমনের ক্ষেত্রে যে বিষয়টা দেখতে পাই সেটা হচ্ছে বলের দিকে তার চোখ নাই, অ্যাজ because তার টো পজিশনটা ঠিক নাই, তার মাথাটা কিন্তু পড়ে যাচ্ছে, বলের দিকে চোখটা থাকছে না। এবার একটু তানজিদ হাসান তামিম তুষারার এই টাইপের বল কিভাবে ডিল করেছেন মাল্টিপল নাম্বার অফ অকেশনস, আমরা একটু এইটা আপনাদেরকে দেখাতে চাই। প্রথমত যে বিষয়টা বলবো, খেয়াল করে দেখেন তানজিদ তামিমের কিন্তু একটা ছোট্ট ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট আছে। Number one, Tanzid Tamim back and across মুভমেন্টটা করলেন, যেটা পারভেজ ইমন করেন না ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা। নাম্বার টু যে বিষয়টা সেটা হচ্ছে যখন বলটা তার দিকে আসছে কানেক্টিং পয়েন্টের ওই সময়টাতে খেয়াল করে দেখেন তানজিদ হাসান তামিমের টো পজিশনটা কোথায়, টো পজিশনটা কিন্তু স্ট্রেইট, টো পজিশনটা স্ট্রেইটিশ। জাস্ট কম্পেয়ার টো পজিশনটা স্ট্রেইটিশ আর পারভেজ ইমনের ক্ষেত্রে অ্যাঙ্গুলার পয়েন্ট বা কাভার বরাবর। তানজিদ তামিমের ক্ষেত্রে সেটা হয় মিড অফ বরাবর, না হয় স্ট্রেট, না হয় সেটা মিড অন বরাবর থাকে। এটা ইন রিসেন্ট টাইমস আমরা খুব ভালো মতো দেখতে পাচ্ছি। নাও এতে যে বিষয়টা ঘটে কানেক্টিং পয়েন্টের সময় খেয়াল করে দেখেন তানজিদের আই পজিশনটা কিন্তু বলের দিকে, অন্যদিকে পারভেজ ইমনের আই পজিশনটা মাথাটা অন্যদিকে, বলের বিপরীত দিকে, কিংবা তিনি বলের দিকে দেখছেন না। So this is the difference. ছোট্ট করে ডিফারেন্সটা আসলে এই দুজন ব্যাটসম্যানের ফুটওয়ার্কের মধ্যে ডিফারেন্সটা কিন্তু আপনি খুব ভালো মতো বুঝে যাবেন যে আলটিমেটলি তুষারার একই ধরনের বল যখন তানজিদ খেলছেন কেন তিনি বেটার হ্যান্ডেল করছেন, it's because তার ওই ব্যালেন্সটা তিনি খুব ভালো মতো বজায় রাখতে পারছেন। যে ম্যাচটায় লাস্ট তানজিদ খুব ভালো ব্যাটিং করলেন সেদিনও যদি খেয়াল করে দেখেন যে কাভার ড্রাইভটা তানজিদ করেছেন একদম টো পজিশনটা কাভারের দিকে যেদিকে শটটা খেলছেন। আফটার that আসালাঙ্কার বলগুলো যখন তিনি ফেস করছিলেন, ইনিশিয়ালি বল যখন ফ্লাইটে আছে টো পজিশনটা পয়েন্টের দিকে বা কাভারের দিকে, যখন শটটা খেলছেন তখন ফ্রন্ট লেগটাকে ওপেন করে টো পজিশনটাকে স্ট্রেট রেখে দেন তিনি শট খেলছেন অন্য ডিরেকশনে। সো এই যে কুইক অ্যাডজাস্টমেন্টের জায়গাটা, যেটা তানজিদ তামিমকে আসলে একটা বেটার জায়গা দিয়েছে যে তিনি বেটার নেগোশিয়েট করছেন। এবং পারভেজ ইমনের সাথে তানজিদ তামিমের পার্থক্যের জায়গাটা কিন্তু এইখানে অনেক বেশি মাত্রায়, সেটা হচ্ছে যে টো পজিশনটা বা ব্যালেন্সটা, একদম বলটাকে ফলো করা। সো ডেফিনেটলি ট্রিগার মুভমেন্টের জায়গা যেটা বলেছিলাম যে ব্যাক অ্যান্ড অ্যাক্রস, সেটা পারভেজ ইমনের নাই থাকতে পারে, সেটা সবসময় হয়তো বা ম্যাটার করে না, কিন্তু what really matters যে আপনার হেড পজিশনটা যাতে ফল না করে যায়, এবং ওই জায়গাটাতেই আসলে সত্যিকারের অর্থে অনেক বেশি মাত্রায় এগিয়ে গেছেন তানজিদ হাসান তামিম। আমরা গতকাল লাসিথ মালিঙ্গার এগেইনস্টে বিরাট কোহলির একটা এক্সাম্পল দিচ্ছিলাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হ্যাঁ, এই জায়গাটা আপনি প্রশ্ন করতে পারেন যে বিরাট কোহলি তো ডান হাতি ব্যাটসম্যান, কিন্তু তুষারার সঙ্গে মালিঙ্গার একটা পার্থক্যের জায়গা আছে। তুষারার ন্যাচারাল বোলিংটা হচ্ছে বাঁ হাতির জন্য ইনকামিং, মালিঙ্গার ন্যাচারাল বোলিংটা ছিল ডান হাতির জন্য ইনকামিং। সো এখানে ম্যাটারটা সেটা করে না যে ব্যাটসম্যান বাঁ হাতি নাকি ডান হাতি, ম্যাটার করে দুই টাইপের ব্যাটসম্যানের জন্য বল ইনকামিং আসছে কিনা। আমরা এক্সাম্পল দিচ্ছিলাম বিরাট কোহলির যে ইনকামিং এরকম কাছাকাছি বল যেগুলো মালিঙ্গা করতেন, বিরাট কোহলির টো পজিশনটা খেয়াল করে দেখেন, মালিঙ্গার এই ধরনের বলে বিরাট কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্লিক করতেন। It's because তার টো পজিশনটা স্ট্রেইট থাকতো। আবারও বলি, আপনি বাঁ হাতি ডান হাতি এখানে কম্পেয়ারটা করতে পারবেন না, এই কারণে মালিঙ্গার তুষারার দুজনের ন্যাচারাল সুইংটা ডিফারেন্ট। মালিঙ্গা ডান হাতির জন্য ভেতরে ঢোকানো বল করতেন, তুষারা বাঁ হাতির জন্য ভেতরে ঢোকানো বল করেন। সো ম্যাটারটা এখানে ভেতরে ঢোকা বল দুই টাইপের ব্যাটসম্যানের জন্য। সো ভেতরে ঢোকা বল নেগোশিয়েট করতে গেলে আপনার টো পজিশনটা স্ট্রেইট থাকতে হবে। আপনি টো পজিশনটা পয়েন্ট বা কাভারের দিকে করলে আপনার হেড পজিশন ফল করে যাবে, আইলাইন ফল করে যাবে। বিরাটের ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা নিখুঁতভাবে টো পজিশনটাকে তিনি স্ট্রেইট করে রাখছেন, যেটা তাকে ওই ফ্লিক শটগুলো করার জন্য একটা ওপেন স্পেস দিচ্ছে। এবং হ্যাঁ, ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা যেটা আমি শুরুর দিকে বলছিলাম যে ওইটা তো খুব ইম্পর্টেন্ট এই টাইপের বোলারদেরকে হ্যান্ডেল করার জন্য। সো this is it. আমার কাছে মনে হয় যে এই দুই ব্যাটসম্যানের মধ্যে ফুটওয়ার্কের পার্থক্যের জায়গাটা যেটা আপনারা আসলে বুঝতে পারলেন যে তানজিদকে দিয়ে আমরা শুরু করেছিলাম যে তানজিদ এবং পারভেজ ইমনের মধ্যে গঠনগত পার্থক্যের জায়গাটা, ব্যালেন্সটা তানজিদ বেটার রাখতে পারছেন because of the footwork. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।